পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে দশ কার্যকর দিবসের সময় বেঁধে দিয়ে গত চোদ্দই আগস্ট বৃহস্পতিবার বিপিসির অধীনস্থ প্রতিষ্ঠানে কর্মরত সকল অস্থায়ী শ্রমিকরা চট্টগ্রাম বিপিসির কার্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করে। মানববন্ধন কর্মসূচিতে বিপিসির অধীনস্থ প্রতিষ্ঠানে কর্মরত দৈনিক ভিত্তিক কর্মচারী ঐক্য পরিষদের নবগঠিত নয় সদস্য বিশিষ্ট কমিটির নেতারা আগামী আটাশে আগস্টের মধ্যে পাঁচ দফা দাবি আদায়ের এবং সমাধানের করার লক্ষ্যে বিপিসি চেয়ারম্যানের কাছে বিশেষ আবেদন এবং আলোচনা করার জন্য আহ্বান জানান। এ বিষয়ে বিপিসি বরাবর পাঁচ দফা লিখিত স্মারকলিপি প্রদান করেন এবং দাবি করেন তারা বিপিসি চেয়ারম্যানের সাথে বসে এই বিষয় নিয়ে আলোচনা করতে চান এবং বিপিসি চেয়ারম্যানকে আবেদন জানান তাদের সাথে আলোচনায় বসতে। যদিও কর্তৃপক্ষ এ বিষয় নিয়ে যথেষ্ট আন্তরিকতা দেখিয়েছে, তারপরও বাস্তবে কিন্তু তারা কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি। নেতারা বলেন, যদি কোনো প্রকার ব্যবস্থা নিতে দেরি হয় তবে বিপিসির অধীনস্থ সকল প্রতিষ্ঠানে আগামী একত্রিশে আগস্ট রবিবার তাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল সে অনুযায়ী স্ব স্ব কর্মস্থানে তারা সারা দেশব্যাপী শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন আমাদেরকে। এই মানববন্ধনে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা অংশগ্রহণ করেন এবং শ্রমিকদের সমর্থন জানান, তাদের ন্যায্য দাবি পাওয়ার জন্য সহযোগিতার হাত বাড়াবেন বলে তারা জানিয়েছেন। অত্র প্রতিষ্ঠানে যারা দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছেন অস্থায়ী হিসেবে, তারা দাবি করেন তাদের জন্য নিয়োগের ক্ষেত্রে বিশেষ সুবিধা দেওয়া হয় এবং যদি পারে ম্যানেজমেন্ট আগে যেভাবে অস্থায়ীভাবে কাজ করলে সরাসরি নিয়োগ করা যেত সে আইনটির জন্য তারা আবার পুনঃপ্রতিষ্ঠা করে। সেই সাথে যারা বর্তমানে আছেন অস্থায়ী হিসেবে তাদের যতদিন নিয়োগ হবে না ততদিন পর্যন্ত সরকার ঘোষিত যে বেতন কাঠামো রয়েছে সর্বনিম্ন আটশত টাকা, সেটি যেন দ্রুত বাস্তবায়ন করে তাদের দুঃখ দুর্দশা লাঘব করার দাবি জানিয়েছেন।